বন্ধু, শুভ সকাল। আর দেখুন এখানটা দিয়ে জল ভরি, আর ওরাও এখানেই চলে এসছে। আয় আয় সবাই আয় আয়, মানে খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, তাই সেই জন্য আগে ওদেরকে খাবারটা দিতেই হবে। দেখুন এই দেখুন এই দেখুন কিভাবে আসছে। আয় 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 সবাই চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয়। আগে তোদেরকে দেবো, তারপর কথা বলবো আমার বন্ধুদের সাথে। আমার বন্ধুরা এখন বুঝেই গেছে যে আগে পোষ্যগুলো কি করছে। দেখুন চারদিকে। আয় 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 আয়, আগে খেয়ে নে, আয় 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 রে আয়, চল চল চল, এত দূর আসতে হবে না, আয় আয় আয়, দিচ্ছি দিচ্ছি, আয়, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। দেখুন দেখুন, খাও রে তোমরা সবাই খেয়ে নাও। আয় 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 আয়, সবাই খেয়ে নে, সবাই খেয়ে নে। আর ওই ছাদের থেকে বন্ধু ডাকছে আমাকে, বিশ্বাস করুন, আমাকে দেখতে পেয়েই মানে ইয়ে করছে, ডাকাডাকি করছে। এই দেখুন, এই দৃশ্যটা দেখতে সত্যি ভালো লাগে, মনে হয় হ্যাঁ আমার জন্যও কেউ অপেক্ষা করে। তা দেখুন ওরা খাক সকালবেলা। নাও তোমরা সবাই খেয়ে নাও, নাও। হয়তো এইটুকু খাবে, কিন্তু এর মধ্যে কত আনন্দ দেখুন। এই দেখুন ওরা খাচ্ছে, এটাই আমার ভালো লাগা সকালবেলার। আর গাছে তো জল দেবই, আর তার আগে আপনাদেরকে দেখাবো মহামায়ার মন্দির। আর দাঁড়ান দাঁড়ান, আপনারাও কি ওদের মতো করবেন? এই দেখুন, এইবারে আমি দেখাবো মহামায়ার মন্দির। খেয়ে নাও খেয়ে নাও, ওপরে বসে কেন, খেয়ে নাও। আর আপনারাও দর্শন করে নিন এই যে এই ফাঁকে মহামায়ার মন্দির সকালবেলা। আর সবাইকে আরেকবার শুভ সকাল, যেভাবে সকালটা শুরু করি আমার কাকপক্ষীর জন্য। আর আপনারা দেখুন একদম পরিষ্কার দেখা যাচ্ছে মহামায়ার মন্দির, দর্শন করুন সবাই। জয় মা, জয় মা, জয় মা। কি ভালো লাগছে দেখুন, দর্শন করুন, পজিটিভ এনার্জি আসে মনের মধ্যে, একটা যেন বিশাল শক্তি আসে দর্শন করা মাত্র। ঘুম থেকে উঠেই দর্শন করুন মহামায়ার মন্দির, ভবতারিণীর মন্দির আপনারা দর্শন করুন সকালবেলা, খুবই ভালো লাগবে। সবাই দর্শন করুন ঘুম থেকে উঠে, যারা উঠে গেছেন, যাদের পুজো পাশা হয়ে গেছে, যারা কাজে বেরিয়ে গেছেন, সবাই দর্শন করতে পারেন সকালবেলা মহামায়ার মন্দির, আপনারা দর্শন করুন। আর এই দিকে আছে আমার মহামায়া আদ্যা শক্তি, এই যে সবাই দর্শন করুন।
ইনি হচ্ছেন আদ্যাপীঠের মা, আদ্যা শক্তি। আর ইনি হচ্ছেন দক্ষিণেশ্বরের মা, মা ভবতারিণী। তাই সকালবেলা সব কাজ ছেড়ে আগে দর্শনটা করে নিন, তারপর তো কাজযোগ সারাদিনই আছে, সারাদিনই আমরা করব কাজযোগ। আর এই যে আমার পোষ্যদেরও খাওয়া হয়ে গেল, আর আমারও এবার গাছে জল দেব। তুলসী গাছে জল দিয়েছি, সূর্যদেবকে জল দিয়েছি, আর দেখুন কত ফুল ফুটেছে। আর এবার আমিও জল টল দিয়ে আবার নিচে যাব, ছেলে অফিসে যাবে, বাবা বেরোবে, সবাই বেরোবে, তাই অনেক কাজ আছে বন্ধুরা। আর সেই কাজের ফাঁকেও তো আমার বন্ধুদেরকে মনে রাখতেই হবে, তাই না বন্ধুরা? আপনারাই পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে, একটা প্ল্যাটফর্ম দিতে, আপনারাই সাহায্য করতে পারেন, আপনারাই তো পাঁচজনকে করছেন, তাই আমাকেও একটু করতে অসুবিধা কোথায়? এত ভালো জিনিস সকাল সন্ধে দেখাচ্ছি, এর থেকে ভালো আর কি হতে পারে? হ্যাঁ, নাচ গান বডি নাচানো এসব পারবো না, জন্মেও পারবো না, এসব আমাদের দ্বারা হবে না। যারা করে তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা পারবো না এসব। তাই বলে আমাদের আর প্ল্যাটফর্ম পাবো না, এটাই তো হচ্ছে। না রং চং মাখি, না লিপস্টিক মাখি, না কিছু মাখি, যেমনভাবে থাকি তেমনভাবেই আপনাদেরকে সামনে চলে আসি। কিন্তু না, কোনো লাভ হচ্ছে না। একটু নাচ গান, একটু লিপস্টিক লাগালে হয়তো আমার চ্যানেলটা গ্রো করতো। না না, আমার চ্যানেলে গ্রোয়ের দরকার নেই। আপনারা যদি ভালো বোঝেন তাহলেই করে দেবেন, আর যদি মনে করেন যে এটা একটা ব্যাপার, তাহলে বলবো আমার দরকার নেই, আমি এরকমই থাকবো। আর সব সময় আপনাদেরকে একটাই জিনিস বলি যে সব সময় ন্যাচারাল সব জিনিসটাই ভালো, তাই না? অতিরিক্ত কোনোটাই ভালো না, আমারও অতিরিক্ত কিছু ভালো না। কিন্তু আমি যেটা করছি সেটা কোনো খারাপও কিছু না, তাই না বন্ধুরা? তা আপনাদের কি মনে হয়? আপনাদের সেরকম মনে কিছু হয় না, তাই না হলে আমার আজকে চ্যানেলটা গ্রো করতো। এতদিনের চ্যানেল আমার এখনও গ্রো করতে পারলাম না, এটাও একটা দুঃখের ব্যাপার। কাদের সাথে আমি কাজ করছি, কারা আমাকে দেখছে, ফলো করছে, কিছুই জানি না। তা আপনারা যদি পারেন, আপনারাই পারেন গ্রো করতে, আপনারাই পারেন এগিয়ে নিয়ে যেতে, আপনারাই সব করতে পারেন, আপনারা আবার ডাউনও করতে পারেন, সব কিছু আপনাদের হাতে। তাই যখন আপনাদের হাতে, যারা আমার বন্ধু হয়ে আছেন তাদের অসুবিধা কোথায়? যারা বন্ধু নেই সে কথা আলাদা, যারা বন্ধু হয়ে আছেন তারা একটু গ্রো করিয়ে দিন না, তাতে কি হয়েছে? একটু বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পাশাপাশি আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকেও দেখুন, ফেসবুক আইডিটাও একটু ফলো করুন, তাহলেই তো হয়ে গেল, ব্যাস। আর তো কিছু চাইছি না আপনাদের কাছ থেকে, টাকা পয়সা ধন সম্পত্তি এসব তো না। একটু লাইক করুন, একটু ফলো করুন। আপনাদের কি ভালো লাগে না সকালবেলা মা ভবতারিণী 10:30টার সময় আদ্যাশক্তির আরতি, রাত্রি 7টার সময় সন্ধ্যা আরতি, এগুলো দেখতে কি আপনাদের ভালো লাগছে না? আমাকে জানান কমেন্টে। যদি না লাগে তাহলে আমি বন্ধ করে দেবো, আর যদি লাগে তাহলে একটু ভালো করে লাগান, ভালো করে মন দিয়ে একটু শেয়ার টেয়ার করে দিন, তাতে আমার ভালোই হবে, আপনাদেরও ভালো হবে, আমারও ভালো হবে। আর আপনারা যে চ্যানেলটায় আছেন সেটাও একটু গ্রো করুন, সারা বিশ্ব সারা পৃথিবীর কাছে ছড়িয়ে পড়ুক আপনাদের হাত দিয়ে। তা যাই হোক, অনেক কথা বললাম, জানি না শুনবেন কি না, শুনলে ভালো লাগবে। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন। আর আমার ইউটিউব চ্যানেল Goriber hessel, আমি বাঁকুড়ার মেয়ে, এগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন। আইডি পেজটা, আমার ফেসবুক আইডিটা অবশ্যই ফলো করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।